তো hello guys, welcome to my new video. তো গাইস, দেখে নাও তোমরা সোনা পাপা কি করছে, খালি দেখতে থাকো তোমরা খালি। এই দেখো গাইস, ওখানে একটা ইয়ে আছে, পেরেক গাঁথা আছে, তো ওইটাকে ও গুছাতে খুঁজছে। দেখো গাইস, এই দেখো তোমরা সোনা পাপা। তো guys, please like, subscribe and comment করে দেবে গাইস। আর এই দেখো তোমার সোনা পাপা আমার কাছে আসে গেছে। গাইস, কি করছে দেখতে থাকো। এই হচ্ছে আমি আর এই হচ্ছে উনি, আমার সোনা পাপা, আমাদের সকলের সোনা পাপা, প্রিয় সোনা পাপা। তো গাইস, এ হালকা হালকা মানে উঠতে শিখছে, মানে হাতের কাছে একদম। আর আরেকটা গুড নিউজ গাইস, মানে সোনা পাপার দুটো দাঁত বার হয়েছে, তো মানে এখনো স্পষ্ট হয়নি, এমনি খালি আঙুল ঢুকিয়ে দেখা যাচ্ছে যে দুটো দাঁত বার হয়েছে। আর দুটো দাঁত বার হয়েছে, তো মানে অত স্পষ্ট হয়নি, মানে যদি আঙুল ঢুকে যদি দেখতে পারবে। আর এমনিতে বোঝা বুঝে দুটো দাঁত হয়েছে, মানে সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু এখন মানে অত ফুটে পারেনি দাঁতগুলো। আরে তোমার সোনা পাপা দাঁড়াতে শিখছে আস্তে আস্তে। মানে 9 মাস, 9 মাস ঢুকেছে তোমার সোনা পাপা, 10 মাস ঢুকবে, 14 তারিখ পড়লে গেলে 10 মাস। তারপরে এই দেখো, এই দেখো গাইস, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। আচ্ছা, আচ্ছা গাইস, দাঁড়িয়ে গিয়েছিল।